ঘটনাটি ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার জুরান মোল্লাপাড়া পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার জুমার নামাজের পর। তার নাম ছিল নুরুল হক, যিনি নুরাল পাগলা নামে পরিচিত। মৃত অবস্থায় রাজধানীর একটি হাসপাতালে তার মৃত্যু হয়, তিনি মারা যান এবং পরের দিন জানাজা শেষে তাকে গোয়ালন্দের গোয়ালন্দ দরবার শরীফের পানি দেওয়া উঁচু স্থানে কবর দেওয়া হয় কবর দেওয়া হয়। এই দাফন প্রক্রিয়াটি কিছু মানুষকে উত্তেজিত করেছিল এবং শরীয়ত বিরোধী দাবি করে তৌহিদ জনতা আন্দোলন শুরু করলো। তৌহিদ জনতা কয়েক দফা হুমকি জানায়, শেষে জামাতে হয়ে সব মানুষ একলগ হয়ে কি করে, ধর্মীয় নেতারা সব একলগ হয়ে হেরে লুটপাট করে, ভাঙচুর করে আর অগ্নি অগ্নিশাস্ত্র প্রয়োগ করে। এই যে বাংলাদেশে কয়দিন ধরে দেখতেছি ইউটিউবে বাংলাদেশে নুরাল পাগলা, এই নুরাল পাগলাকে কবর থেকে তুলে মেন রোডে পোড়া দেওয়া হয়েছে। আর সেই পোড়া যে দিছে ওরাও কিন্তু নামধারী মুসলমান, দাড়ি টুপি নামধারী মুসলমান। আসলে কি মুসলমান ধর্মে কি এনে আছে? ইসলাম কি আঙ্গুর এনে শিখাইছে? আজকে এনে নিয়ে আলোচনা করবো ইতিহাস থেকে একবার বর্তমান পর্যন্ত। আর যদি আপনারা যদি আমার ভিডিওটা দেখতে চান তাহলে থাকে, না না চান তাহলে স্কিপ করে যান, শোনা না না সত্য ঘটনা না শোনা না। আর যদি ইচ্ছা আছে তাহলে শুনতে থাকুন, একবার শেষ পর্যন্ত দেখবেন, একবার সত্য সব তুলে ধরুন। ইতিহাসের পাতায় যদি আমরা যাই তাহলে দেখবো মনসুর হাল্লাজের একটা ঘটনা। ওটা দিয়ে শুরু করি, মনসুর হাল্লাজের ঘটনা দিয়ে শুরু করি। মনসুর হাল্লাজ কইতো কি, আনাল হক আনাল হক, এর মানে আমি সত্য, আমি সত্য। কিন্তু সেই গ্রামের যেটা ইয়াসাল মাতাব্বর বা যে ইমাম সাহেব মসজিদের শরীয়তে ইমাম, মসজিদের ইমামতি করতো, সে কিন্তু মেনে নিতে পারতো না। তার জন্য তাকে আগুনে পোড়ানো হতো, আগুনে পোড়া দিয়ে তারপরে সেই ছাই কিন্তু কি করছে, নদী সাগরে ফেলাই দিছে, নদীতে ফেলাই দিছে। আর আমরা জানতাম যে তারা যে আগুনে পোড়া দিছে, আগুনে পোড়া দেওয়া অবস্থায় কিন্তু তাও হে করতো আনাল হক আনাল হক, পুরা শেষ ছাই ছাই কইতো আনাল হক আনাল হক আনাল হক কইতো। কিন্তু এরা তাও শরীয়তের হে ইমাম করতো কি করছেন কি, হে ছাই নিয়ে নদীতে ফেলাইতে, নদীর পানি হইছে আনাল হক আনাল হক। তখন সেই ওই ছায়ালা পানি এক বোতল তুলে মুহ আটকা, তখন আর হে আনাল হক শব্দটা থাকে না, সে বোতলটা আইনা বাইতে থ। এই ঘটনাটা নিয়ে পরে আলাপ করবো, নইলে ভিডিওটা বহুত লম্বা হয়ে যাবো, আমরা শর্টকাট যাই। জালালউদ্দিন রুমি, জালালউদ্দিন রুমি সত্তরটা উটের পিঠ বুঝাই কিতাব করে আলেম হয়েছে, মৌলানা মৌলানা হয়েছে, নাম পাইছে কি জালা মৌলানা জালালউদ্দিন রুমি। সত্তরটা উটের পিঠ বুঝাই কিতাব পড়ে আলেম হওয়ার পরেও সে কিন্তু একজন পাগলের কাছে যাই কিন্তু সত্যটা পাইছে, সত্যটা উপলব্ধি করছে এক পাগলের কাছে যাই। আর জালালউদ্দিন রুমিক নিয়েও অন্য একটা ভিডিওতে আলোচনা করব, আজকে বেশি লম্বা হয়ে যাবো, এই ভিডিওতে থাক।
ইতিহাসের পাতায় যদি আমরা যাই তাহলে দেখবো যে আল্লাহর ওলি বা নবী রসুলরা কখনো মানুষের উপর অত্যাচার করে না, তারা হচ্ছে ধৈর্যশীল। আর এই কথা কোরআনে বলছে, নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছে যারা ধৈর্যশীল। প্রথমে আমরা যাই মুসা নবীর গণে। মুসা নবী ও ফেরাউনের ঘটনাটা আমরা জানি যে ফেরাউন সাগরে ডুবে মরছে, কিন্তু মুসা তো সরাসরি মারতে পারতো, কিন্তু মারে নাই, কারণ তিনি আল্লাহর কাছে বিচার চাইছে। আর স্বয়ং আল্লাহ কিন্তু কি করছে, ফেরাউনকে ধ্বংস করছে। আর নুরাল পাগলার সেই লাশ তুলে রাস্তার মধ্যে পোড়া দেওয়ার এই অধিকারটা ওপর কেরা দিছে, কোনে পাইল ওরা এই অধিকার যে একজন মৃতদেহ বা জীবন্ত থাকা অবস্থায় কিছু করতে পারো নাই, মরা মানুষ তাকে উপর তুমি হারা শাস্তি, এটা কিন্তু একবারে ঘৃণাজনক কথা আমার মতে। আপনাদের মতে কি আপনারা কমেন্ট করে জানাবেন। নমরুদের আগুনে ইব্রাহিম পড়তো, কিন্তু সরাসরি তো ইব্রাহিম কোনো রিয়াকশন নেয় নাই, নিচে কি? কারণ নবী রসুল হলো ধৈর্যশীল, যারা ধৈর্য ধারণ করে। নমরুদের বিচার কিন্তু আল্লাহ করছে একটা মশার মাধ্যমে, তার নাক দিয়ে একটা মশা যায় মস্তিষ্কের ভিতরে আন্দা, আর তার মাথায় নিজে থাপড়াইতে থাপড়াইতে একটা সময় সে মরে যায়। মক্কা বিজয়ের আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের পূর্বে তখন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাজি আব্দুল মুতাল্লিব, সে কিন্তু সরাসরি তাদের হাতে যুদ্ধ করে নাই, তিনি একজন আসল ধৈর্যশীল মানুষ, আল্লাহর কাছে বিচার চাইছিল, আর এটার বিচার কিন্তু আল্লাহই করছে আবাবিল পাখি দিয়ে। তাহলে আমরা ইতিহাসে যদি দেখি সব পাপেরই আল্লাহই করে। একজন মানুষ মারা গেলে কবরে তার আযাব হবো, এটা আমরা জানি, সবাই জানি যে কবরে গেলে হাদা তার আযাব হবো, কিন্তু সেই আযাব তোমরা দুনিয়াতে কি হিসেবে দেই? এটা কোন ধরনের নামধারী মুসলমান নেই? খালি মাথায় টুপি দাঁড়িয়ে থাকলে কি মুসলমান হন যা? কবি কইছে, আমি বহুত মানুষ দেখছি শরীরে কোনো পোশাক নাই, আর বহুত পোশাক দেখছি ভিতরে কোনো মানুষ নাই। তো এই জনতারা কি এই ধরনের মানুষ নাকি যে তাদের ভিতরে খালি উপরে পোশাক আছে, ভিতরে মানুষ নাই, মানবতাটা ভিতরে নাই কে? আমার এবার একটা সুফি বাত্তের পাগল মানুষ একটা দেখান যে মাসেকে ঠকাইছে বা মাসের উপর অত্যাচার জুলুম করছে, এবার একজন মানুষ দেখা পান। কিন্তু বহুত মৌলানারা আছে যা সমাজে কটুকর্ম কুকর্ম করে থাকে। এই কিছুদিন আগে একটা ইউটিউবে দেখলাম বাংলাদেশের ঘটনা, এটাও হিল্লা বিয়া মুসিদ
বিয়া হইছে আর বাড়িতে হ্যাঁ বিয়া আমি করাইছি।
বিয়ে আপনি পড়াইছেন? বিয়ে
এখন তারার তারার সমস্যা সমাধান করার লাগি আমি একটু ইয়া করে দিলাম আরেকজনের মাধ্যমে।
করে বলাৎকার করছাল হিল্লা বিয়া, এটা কিন্তু একটা মৌলানাই। যত কুকর্ম সব মৌলানারাই করে,
আমি সব মৌলানার কথাই কইতাছি না, কিছুমান মৌলানা।
নামধারী মুসলমানরা দাড়ি টুপি পাঞ্জাবি আলারা। কিন্তু এবার একটা পাগল মানুষ দেখায় না আমারে যে মানুষের ঠকাইছে, যে আল্লাহর প্রেমে ফানা হয় সে কোনো সময় মানুষের ইয়ে ঠকায় না, তারা হয় ধৈর্যশীল। মোমবাতি অসহজ কাম না, পোহর দেওয়ার জন্য আগে নিজেকে জ্বালাতে হয়। জালালউদ্দিন রুমি কইসাল ইসলাম আঙ্গুর শিখাই কি ধৈর্য, হিংসার থেকে বিরত থাকা, হিংসা, নিন্দা, লোভ, লালসা এটা তো ইসলামে নাই। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধর্ম প্রচার করতো তখন কিন্তু বহুত ধৈর্য ধারণ করতো। কাফেররা ইজিদের বংশের মানুষের আয় হেরে তারা বহুত মারার চেষ্টা করতো, কিন্তু তারা তাকে কিছুই বলতো না, কারণ তারা ছিল ধৈর্যশীল। আর তো ওই জনতার মধ্যে আমি কোনো ধৈর্য দেখলাম না। নুরাল পাগলার বলে নিজেকে ইমাম মাহেদি দাবি করতো। আসলে কি সে নিজেকে ইমাম মাহেদি দাবি করতো, নাকি তার মহব্বতে সে কইতো? তার মহব্বতে ফানা হয়ে গেছে, ওখানেও ইমাম মেহেদি ছাড়া আর কিছুই দেখে না, তাই বোধহয় সে মহব্বতে এইগুলো গান তিনি গাইছেন। কিন্তু তোমাদের মধ্যে তো সেই ভালো মায়া নাই বা ধৈর্যও নাই। যদি ধৈর্য থাকতো তাহলে এই সমস্ত কাম ধৈর্যশীল মানুষে কখনোই করবো না, সম্ভবই না। এত ধিক্কারজনক ঘটনা না। কিতাব পড়া কখনো জ্ঞানী অঞ্জানা। জালালউদ্দিন রুমি অল্প আগে বললাম যে সত্তরটা ওটার পিঠ বোঝাই কিতাব পড়ে আর কিন্তু মৌলানা হয়েছাল। লাস্টে একটা পাগলার কাছে যাই রে সে অর্জন লাভ করে, আত্মজ্ঞান লাভ করে, সে আত্মার জ্ঞান, রুহানি জগতের যেটা জ্ঞান, আত্মদর্শন। ও হচ্ছে সমাজে একজন মানুষ জীবনে স্কুলে জানাই অ আ ক খ কিছুই লেখা হার না, লিখতেও জান না, পড়তেও জান না, তার মানে জীবন স্কুলের পড়া কি বুঝেই না। সে যদি একটা কথা ক, একজন বিএ পাস মানুষ বা একজন শিক্ষিত মানুষকে এই কথাটা মাইনে নেবো, নিশ্চয়ই বাঁচবো। ভাই তুই কি জানোস, তুই তো জীবনে স্কুলে যাস নাই। এর একটা সত্য উদাহরণ দেই, মানুষের শরীরে জিন যে বর করে, জিন বর করে না, জিন বর করে কিন্তু মানুষের সাথে কথা ক। আমরা জানি যে কবিরাজ নিয়ে আহে, আমরা জিন দিই না, কিন্তু জিনে কথা ক মানুষের হাতে বর করে হেরে, আমরা এটা দেখি। আর আল্লাহ নিজে অলির উপর বর করে, যে বা বর করছাল ঈসা নবীর উপরে। ঈসা নবী কইতো আমি যা কই আমি নিজে থেকে কিছুই কই না, আমি নিজে থেকে কোনো কথাই কই না, যা কই আমি আমার পিতার হুকুম, আমার পিতা যা শিখাইছে আমি তাই বলি। ঈসা নবী কিন্তু ইনেই কইতো। আর অনেকার যারা নামধারী মুসলমান আসাল ধর্ম ব্যবসায়ী তারা মানা হারতো না, যার জন্য আর করুপিদ্ধ করে। বাংলাদেশের ঘটনা কিন্তু এটার সাথে পুরোপুরি মিলে যায় আমার হিসাবে। না আপনাদের মতামত কি এটা আপনারা ভালো জানেন, কমেন্টে কিন্তু জানাবেন।